নিহত চিকিৎসকের তদন্তের দায়িত্ব নিচ্ছে সিবিআই। এর মধ্যে বেশ কিছুদিন কেটে গেছে। গতকাল এসেছিলেন রাজ্যপাল পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে। আমরা সরাসরি জিজ্ঞাসা করবো, কালকে রাজ্যপাল এসেছিলেন, কি কথা হলো?
রাজ্যপাল আমাদের আশ্বস্ত করে গেলেন, আমাদের যে সমস্ত যতটা সহযোগিতা করতে পারেন তত। আমরা বললাম কে দায়িত্ব নিয়েছে কী নিয়েছে এটা তো আমরা জানি না, আমরা সঠিক বিচার চাইছি, কিন্তু বিচার ব্যবস্থা তো এখনও কতটা এগোয়নি, সেটা তো কোনো রেজাল্ট এখনও তো বিচারে আসেনি। সেটা বলে ঠিক আছে আমি হস্তক্ষেপ করব, এটাই বললেন।
আপনারা কিছু কথা বলেছেন, সেটা একেবারে বন্ধ খামে মুখ্যমন্ত্রীকে জানাবেন। কি কি বিষয় নিয়ে আলোচনা?
এই বিষয় আমার মেয়ের বিচার নিয়েই কথাবার্তা হয়েছে।
কিছু অভিযোগ করেছেন যে কি?
না না না, এটা অভিযোগ করিনি আমরা কোনো। আমরা অভিযোগ আমরা কিছু বিষয়ে জানি না, আমরা তো ডিপার্টমেন্টকে সবসময় ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ করেই আসছি, আর কি করতে পারি আমরা তো আর কিছু জানি না। কারণ যেখানে আমার মেয়েকে সুরক্ষিতভাবে পাঠিয়েছে সেখানে পাঠিয়েছি আর কি, সেখানে তাদের কাছেই তো আমরা বিচার চাইব, তাদের কাছেই তো আমরা কিছু আশা করবো যে তারা কিছু বলুক, কিন্তু তারা তো এখনও কিছু বলছে না। আজকে আজ পর্যন্ত আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি।
গতকাল দেখা যাচ্ছে যে সবাইকে বদলি করে দেওয়া হয়েছে, আপনারা যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল হাসপাতালে,
তারা যা ভালো বুঝছেন তাই করছেন, তারাও বিচারের জন্য যে লড়ছেন এটাই তার একটা প্রমাণ পাচ্ছি আর কি।
কিন্তু এত পরে, আপনারা তো অনেক আগে থেকে অভিযোগ করছেন।
আমরা তো প্রথম দিন থেকেই ডিপার্টমেন্টকে দায়ী করে আসছি, কিন্তু তারা অনেক দিন পরে কী চিন্তাভাবনা করলেন সেটা তাদের বিষয়, পুরো এটা প্রশাসনের বিষয়, এই ব্যাপারে আমি মন্তব্য করতে পারবো না। ঠিক
প্রিন্সিপালকে টানা জেরা করা হচ্ছে, এখনো তাকে গ্রেপ্তার করা হয়নি, দাবি উঠছে গ্রেপ্তারে, আপনি কি বলবেন?
দেখুন, এগুলো যারা বিচার করছে তারা বলবে, আমরা কি করে বলবো? আমরা চাই কোনো রাজনীতির রং নয়, কে সিবিআই, কে সিআইডি, কে হাইকোর্ট, SupremeCourt, আমরা কিছুই বুঝি না।
যারা জিজ্ঞাসাবাদ করছে যে যা ভালো মনে করবে সে তাই,
আমরা চাই মেয়ের যারা দোষী তারা যেন ধরা পড়ে দ্রুত এবং সঠিক বিচার হয়।
এবং সঠিক বিচার।
পনেরো দিন হয়ে গেল আপনার মেয়ে নেই,
আজ পনেরো দিন এই বৃহস্পতিবারই ঘর থেকে সে বেরিয়েছিল, আর ফিরে আসেনি।
তার পড়াশোনা, তার ছোট থেকে বেড়ে ওঠা,
সব আমার কাছে। আমি ক্লাস এইটের আগে টিচারই দিইনি, আমার হাতে আমার মেয়ে গড়ে উঠেছে।
নিজেই পড়াতেন,
আমি একদম নিজেই,
ছোট থেকে কি চিকিৎসা করার ইচ্ছে ছিল?
একদম আমার ইচ্ছা ছিল না, ওর ইচ্ছা। আরে ও এক চান্সেই ও মেডিকেলে চান্স পেয়ে গেছিল।
সারাদিন পড়াশোনা নিয়ে
একদম একদম এখনো ছোটবেলা থেকে এখনো সারাদিন ওর পড়াশোনা, হবি ওর পড়াশোনা।
কি আর কি ভালোবাসতো পড়াশোনা?
পড়াশোনা ছাড়া আর কিছু, পড়াশোনা, মা বাবাকে ভীষণ ভালোবাসতো, মায়ের সাথে ঘেঁষে থাকতো, আর কি ওই মোবাইল একটু দেখতো, তাছাড়া ওর কোনো কোথাও যেত না। এত নাম করা হসপিটাল, যেখানে ভর্তি হয়ে আমার মেয়ে, আমরা খুব খুশি হলাম, সেখানে অন ডিউটি আমার মেয়ে প্রাণটা চলে গেল, এটা আমরা মেনে নিতে পারছি না।
ডিউটির চাপ,
ডিউটির চাপ, ওগুলো ও চাপ নিতে অভ্যস্ত।
যেগুলো প্রথম থেকে অভ্যস্ত।
ছত্রিশ ঘন্টা ডিউটি করে এসেও আমার মেয়ে পেশেন্ট দেখতো, পেশেন্ট দেখে এসে রাত্রে পড়াশোনা করতো, ওর কোনো সমস্যা হতো না।
শেষবার ফোনে কখন কথা হয়েছিল?
এগারোটা পনেরো ও অনলাইনে খাবার অর্ডার করেছিল। আমি বললাম কি এনেছিস খাবার? ও বলল ওই চিকেন ভর্তা, রুমালি রুটি, আরও অনেক কিছু বলেছিল। আমি বললাম গরম গরম খেয়ে নিস। ও বলল হ্যাঁ মা, তুমিও তুমি খাও, বাপিকে খাবার দাও, বাপি যেন ওষুধ ঠিকঠাক খায়, আর ঘুমিয়ে পড়ো, কোনো টেনশন নেই। লাস্ট কথা। আর আমার মেয়ের সঙ্গে আমার কথা হয়নি।
তড়িঘড়ি কি ওর দেহ সৎকারের ব্যাপার ছিল? কি ছিল সেটা?
হ্যাঁ, এটা তো একটা এটা এটা তো একটা চাপ দেখতেই পাচ্ছিলাম, কারণ আমাদেরই গাড়িটাকে মানে আমাদের ড্রাইভার জ্যাম ছিল যেহেতু আস্তে আস্তে চালাচ্ছিল, পুলিশ সেটাকে ঠেলে মানে পঞ্চাশ কিলোমিটার বেগে চালানোর চেষ্টা করছিল, এরকম অবস্থা।
ওদের একটু তাড়াহুড়া ব্যাপার ছিল,
কে চালাচ্ছিল গাড়িটা?
আমাদের
আমার ড্রাইভার
তাহলে পুলিশ ঠেলে দিয়েছিল।
ড্রাইভারই চালাচ্ছে, ঠেলে দিচ্ছিল মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আপনারা তো পিছিয়ে গেছিলেন অনেকটা।
হ্যাঁ, তারপরে তো আমরা টালা থানাকে বললাম যে আমাদের ডেড বডি সঙ্গে একসঙ্গে যাও, ডেড বডি রিটার্ন আনো যেখানে থাকো।
ওর ফোনটা কি পেয়েছে?
হ্যাঁ,
সিবিআই পেয়েছে,
ফোনে কি
সিবিআই
খুলতে পারেনি এখনো বলছে।
মানে ফোনে ফোন লক করা ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ফোন প্যাটার্নটা আমিও জানি না। আগের ফোনটা আমার দেওয়া ছিল ফিঙ্গারপ্রিন্ট, এটাতে আমার দেওয়া ছিল না, তো নতুন ফোন ছিল,
ফোনের মধ্যে তো অনেক তথ্য ছিল,
হয়তো ছিল, হয়তো বার হবে, আমরা জানি না।
এটা তো আমরা জানি। মানে
সিবিআই চেষ্টা করছে খোলার।
একটা যিনি ফোন করেছিলেন তিনি বলেছেন যে জানতেন না, তিনি আচমকাই বলেছেন যে আত্মহত্যা করেছেন। সেটা কি বলবেন?
না, একটা ঘটনা হসপিটালে অন ডিউটি ডক্টরের সাথে ঘটে গেছে, তারা জানবে না এটা হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না।
যারা ডিপার্টমেন্টের লোক তারা এরকম কথা বলে দেবে? এটা আমার এটা এটাই আমার এর বিরুদ্ধেই আমরা তীব্র প্রতিবাদ প্রথম থেকে করে আসছি।
এটা এর জন্য আমরা প্রতিবাদ করেছি প্রথম থেকে।
আপনাদের মেয়ে কখনো বলেছিল যে হাসপাতালে বাইরের লোকদের আনাগোনাই, সঞ্জয়দের মতো লোকদের আনা?
না,
না না না, এসব কথা বলতো না।
কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে তৃণমূলের অন্দরই, মানে দলের অন্দরই এত ক্ষোভ উঠছে যে পুলিশের ভূমিকা, সেটা আপনারা কি দেখলেন? এতবার
পুলিশ তো চার দিন ধরে কি আমরা তো দেখলাম যে তারপরে তো আমরা কোর্টের কাছে গেলাম যে ভালো এজেন্সি দিয়ে এটা তদন্ত করুন।
পুলিশ তো কোনো ব্যবস্থাই করেনি, পুলিশ পুলিশ কোনো কাজই করেনি, পারছে না কি জানি না, কোনো মানে
মানে পুলিশ পারছে না।
পারছে না না করছে না সেটা টোটালি ওদের ব্যাপার।
স্টেপই নেয়নি।
মুরলীধর
পুলিশ ব্যবস্থা নিলে ভেতরের একটা খবর, ভেতরের লোক এতদিন ঠিক ধরা পড়তো, পুলিশ ব্যবস্থা নেয়নি বলে ধরা পড়েনি। হয়তো কিছু প্রমাণ নষ্ট হয়েছে, না হলে কেন এতদিন ধরা পড়ছে না, এখন মনে হচ্ছে, আমরা জানি না।
আরজি করে ভাঙচুরের ঘটনা।
না,
ওটা এত বিশ্ববাসী প্রতিবাদ করছিল, হয়তো প্রতিবাদের ফোকাসটা নাড়িয়ে দেওয়ার জন্য ওটা হয়েছিল, আমি জানি না। আমরা চাই যারা দোষী, কিছুই নেই, আমাদের জীবন থেকে সবই হারিয়ে গেছে, যারা দোষী তারা যেন বিচার।
কি চাইবো, আমাদের আর আমাদের জীবনে আর চাওয়ার কিছু নেই, একটাই আমরা দোষীরা এখন শাস্তি পেলে একটু আমাদের ক্ষতে প্রলেপ হবে, এই ছাড়া আর কি হবে।